ছোট বন্ধুরা, ছুটি প্রেজেন্টসে তোমাদের সবাইকে স্বাগত। দেশ বিভাগে আজ আমরা শুনব শ্রী রমেন ভট্টাচার্য রচিত শিশু সাহিত্য সংসদ থেকে প্রকাশিত বই মহীয়সী মহিলার কিছু নির্বাচিত অংশ। এই বইতে লেখক শ্রী রমেন ভট্টাচার্য ভারতের এবং পৃথিবীর বিভিন্ন মহীয়সী মহিলার জীবন কাহিনী বিবৃত করেছেন। দয়াবতী ভগবতী আঠেরোশো তিন থেকে আঠেরোশো একাত্তর, এখন থেকে প্রায় দুশো বছর আগেকার কথা। সে সময় গোঘাট গ্রামে রামকান্ত তর্কবাগীশ নামে এক পণ্ডিত ছিলেন। রামকান্তের দুই মেয়ে লক্ষ্মী ও ভগবতী মামার বাড়ি পাতুল গ্রামে মানুষ হয়েছিলেন। ভগবতীর মামা রাধামোহন বিদ্যাভূষণ ধার্মিক, অমায়িক ও পরোপকারী ছিলেন। বালিকা ভগবতীর চরিত্রে তার মামার সকল সদ্গুণের প্রভাব পড়েছিল। দুঃখী বা ভিখারি দেখলে ভগবতী সাহায্য না করে থাকতে পারতেন না। তখনকার দিনে টেকোয় ও চরকায় সুতো কেটে কাপড় বোনার প্রচলন ছিল। ছোট্ট মেয়ে ভগবতী চরকায় সুতো কাটতে শিখলেন। সুতো বিক্রি করে যে পয়সা পেতেন তা তিনি গরিব দুঃখীকে দান করতেন। বীরসিংহ গ্রামের ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অল্প বয়সে ভগবতীর বিয়ে হয়। ঠাকুরদাসের অবস্থা সচ্ছল ছিল না। তিনি সামান্য বেতনে কলকাতায় চাকরি করতেন। গ্রামের বাড়িতে ভগবতী দেবী কষ্টে সংসার চালাতেন। সামান্য টাকায় সংসার চালানোর ভার, তার উপর গরিব দুঃখী ও অতিথির সেবা করতে হতো তাকে। অনেকদিন এমনও ঘটেছে যে অতিথিকে খাবার দিয়ে ভগবতী নিজে অভুক্ত রয়েছেন। কখনো অসময়ের অতিথিকে সমাদর করে বসিয়ে ভগবতী হাতের পেতলের চুড়ি বন্ধক রেখে চাল ডাল কিনে এনে যথাসাধ্য রান্না করে খাইয়েছেন। ভগবতীর ছেলেদের মধ্যে জ্যেষ্ঠ ঈশ্বরচন্দ্র ছিলেন কীর্তিমান। মায়ের চরিত্রগুণ এবং নিজের প্রতিভায় তিনি বিদ্যাসাগর নামে খ্যাত হয়েছিলেন। বিদ্যাসাগর সংস্কৃত কলেজের অধ্যক্ষ হয়েছিলেন। তখন ভগবতীর অবস্থা সচ্ছল হয়েছিল। এক বছর খুব শীত পড়েছিল। ঈশ্বরচন্দ্র নিজের পরিবারবর্গের জন্য কয়েকখানি লেপ তৈরি করে মায়ের কাছে পাঠিয়েছিলেন। ভগবতী দেবী সেগুলি গ্রামের গরিবদের বিলিয়ে দিয়ে ছেলেকে লিখেছিলেন, তোমার পাঠানো লেপগুলি দিয়ে গ্রামের কয়েকটি পরিবারের উপকার করা হয়েছে।
আমাদের তবু শীতের কাঁথা আছে, কিন্তু গ্রামে এমন অনেকে আছেন যাদের একখানা কাঁথাও নেই। এদের কষ্টে আমার মন কাঁদে। মায়ের চিঠি পেয়ে বিদ্যাসাগর মনে মনে বলেন, ধন্য আমি, তোমার মতো মা পেয়েছি। তিনি সেই দিনই আরও কয়েকখানা লেপ কিনে মায়ের কাছে পাঠিয়ে দিলেন। চিঠিতে লিখলেন, আরও কখানা লেপ লাগবে জানিও। যেমন মা তার তেমন ছেলে। একবার বিদ্যাসাগর তার মা ভগবতী দেবীকে জিজ্ঞাসা করেছিলেন, বছরে একদিন পুজো করে ছ সাতশো টাকা খরচ করা ভালো, কি সেই টাকায় গ্রামের নিরুপায় অনাথ লোকেদের মাসে মাসে কিছু সাহায্য করা ভালো? ভগবতী দেবী দ্বিধা না করে উত্তর দিয়েছিলেন, গরিব লোকেদের খাওয়াতে পারলে পুজো করার দরকার নেই। আরেকবার বিদ্যাসাগর ভগবতী দেবীকে বলেছিলেন, মা, আমার বড় ইচ্ছে তোমায় কয়েকখানা সোনার অলঙ্কার পরাই। ছেলের কথায় খুশি হয়ে ভগবতী দেবী বলেন, ছেলের দেওয়া গয়না পরতে কোন মায়ের না স্বাদ হয়, তবে আমার যে গয়নাগুলোতে স্বাদ সেগুলো হলো গ্রামের একটা অবৈতনিক পাঠশালা, একটা দাতব্য চিকিৎসালয় আর একটা অন্ন সত্র, যেখানে দুমুঠো খেয়ে গরিব ছেলেমেয়েরা পাঠশালায় যাবে। দেখো ঈশ্বর, সোনার গয়না পরে আমি যে সুখ পাব তার শতগুণ সুখ পাব এই গয়নাগুলিতে। বিদ্যাসাগর মায়ের এই তিনটি স্বাদই পূরণ করেছিলেন। ভগবতী দেবী যতদিন বেঁচে ছিলেন ততদিন তিনি বীরসিংহ গ্রামের এই তিনটি প্রতিষ্ঠানের কতই না যত্ন করতেন। ভগবতী দেবী যেমন ছিলেন দয়াবতী, তেমনই ছিলেন কুসংস্কার মুক্ত। অন্নসত্রের উচ্ছিষ্ট তিনি নিজে হাতে পরিষ্কার করতেন। খাওয়ার পর গরিব স্ত্রীলোকদের মাথায় তেল দিয়ে চুল বেঁধে দিতেন। ভগবতী দেবীর গুণের পরিচয় পেয়ে এক সাহেব বিদ্যাসাগরকে লিখলেন, মায়ের গুণেই আপনি এত বড় হতে পেরেছেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, বঙ্গদেশের সৌভাগ্যক্রমে এই ভগবতী দেবী এক অসামান্য রমণী ছিলেন। ভগবতী দেবীর মতো অসামান্যা ও দয়াবতী রমণী এবং মা ছিলেন বলেই আমরা দয়ার সাগর বিদ্যাসাগরকে পেয়েছিলাম। ছোট বন্ধুরা, এতক্ষণ তোমরা শুনলে দয়াবতী ভগবতী বীরাঙ্গনা লক্ষ্মীবাঈ আঠেরোশো পঁয়ত্রিশ থেকে আঠেরোশো পঁচাশি।
মধ্য ভারতের ঝাঁসি নামে একটি ছোট্ট স্বাধীন রাজ্য ছিল। একসময় ঝাঁসির রাজা বা পেশোয়া ছিলেন গঙ্গাধর রাও। পেশোয়া গঙ্গাধর রাওয়ের সন্তান ছিল না। তিনি একটি দত্তক পুত্র রেখে মারা যান। তখন রানী লক্ষ্মীবাই পুত্রের অভিভাবক হয়ে রাজ্য চালাতে লাগলেন। সে সময় বিদেশি ইংরেজ বণিকরা আমাদের দেশ শাসন করত। তারা ছলে বলে কৌশলে ভারতের অনেক রাজ্য দখল করে নিয়েছিল। ইংরেজ বণিকেরা আইন করেছিল, কোনো রাজা অপুত্রক মারা গেলে সেই রাজার রাজ্য ইংরেজদের অধীনে চলে যাবে, অর্থাৎ দত্তক পুত্র নেওয়ার অধিকার কোনো রাজার থাকবে না। রানী লক্ষ্মীবাই এই আইনের প্রতিবাদ করেছিলেন, কিন্তু ইংরেজ সরকার লক্ষ্মীবাইয়ের প্রতিবাদ গ্রাহ্য না করে ঝাঁসি দখল করে নিয়েছিল। এমন সময় আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারতের বিভিন্ন জায়গায় ইংরাজের অধীন দেশীয় সিপাহীরা বিদ্রোহ করে। ইতিহাসে এর নাম সিপাহী বিদ্রোহ। এই বিদ্রোহের অধিনায়ক ছিলেন তাঁতিয়া টোপি নামে এক মারাঠা ব্রাহ্মণ। বাংলাদেশের ব্যারাকপুরের সৈন্য শিবিরে এই বিদ্রোহের সূচনা হয়ে ক্রমে এই বিদ্রোহ সারা ভারতে ছড়িয়ে পড়েছিল। ঝাঁসিতে ইংরেজের অধীন সেপাহীরা বিদ্রোহী হয়ে সেখানকার ইংরেজদের হত্যা করেছিল। এই বিশৃঙ্খলার সময় লক্ষ্মীবাই ঝাঁসির সৈন্যদলকে নতুনভাবে গড়লেন। তিনি একটি নারী বাহিনীও গঠন করলেন। অতঃপর লক্ষ্মীবাই ঘোষণা করলেন, মেরি ঝাঁসি দুঙ্গি নেহি। দেশের হিন্দু মুসলমান সকলে একজোট হয়ে প্রতিজ্ঞা করলেন, প্রাণ থাকতে ইংরেজের হাতে ঝাঁসিকে দেব না। ঝাঁসিতে ইংরেজ হত্যার খবর পেয়ে এবং লক্ষ্মীবাইয়ের ঘোষণার কথা শুনে ভোপাল থেকে ইংরেজ সেনাপতি হিউ রোজ কয়েক হাজার সৈন্য নিয়ে এসে ঝাঁসি অবরোধ করলেন। ঝাঁসির সেনাবাহিনী বীর বিক্রমে ইংরেজ বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়ালেন। এই প্রবল প্রতিরোধের মুখে ইংরেজ সৈন্য এক পা এগোতে পারল না। ইতিমধ্যে লক্ষ্মীবাই তাঁতিয়া টোপির কাছে সৈন্য ও অস্ত্র সাহায্য চেয়ে পাঠালেন। তাঁতিয়া টোপি প্রায় বাইশ হাজার সৈন্য নিয়ে লক্ষ্মীবাইকে সাহায্য করতে ছুটে এলেন। কিন্তু তাঁতিয়ার সৈন্যবাহিনী এসে পৌঁছবার আগেই একদিন গভীর রাতে এক বিশ্বাসঘাতক ঝাঁসির দুর্গের দরজা খুলে দিল। ইংরেজ সৈন্য সেই সুযোগে দুর্গে ঢুকে পড়ল। বিপদ বুঝে ঝাঁসির সৈন্যরা মরণপণ যুদ্ধ করলেন। এই যুদ্ধে ঝাঁসির সেনাবাহিনীর অধিনায়ক অনন্ত সিংহ ও তাজি মোহাম্মদ খাঁ নিহত হলেন। নিহত হলেন সেরা গোলন্দাজ গোলাম ঘৌস খাঁ।
ঝাঁসির পতন হল। লক্ষ্মীবাই বুঝেছিলেন সিপাহী বিদ্রোহের সুযোগে ইংরেজকে দেশ ছাড়া করতে না পারলে ওরা সমগ্র ভারতকে গ্রাস করবে। তাই ঝাঁসির যুদ্ধে পরাজিত হয়েও লক্ষ্মীবাই হতাশ হননি। তিনি আর একটা সুযোগের জন্য গোয়ালিয়র দুর্গ অধিকার করে সৈন্য সংগঠন করতে লাগলেন। কয়েকদিন পর ইংরেজ সেনাপতি হিউ রোজ ইংরেজ বাহিনী নিয়ে গোয়ালিয়র দুর্গ অবরোধ করলে দুপক্ষে প্রচণ্ড যুদ্ধ শুরু হয়। এক পক্ষের অধিনায়ক পররাজ্যলোভী ইংরেজের প্রতিনিধি অভিজ্ঞ সেনাপতি হিউ রোজ, অন্য পক্ষে অধিনায়িকা স্বাধীনতার প্রতিমূর্তি মাত্র তেইশ বছর বয়সী রানী লক্ষ্মীবাই। লক্ষ্মীবাই বীর শয্যায় সজ্জিত হয়ে ঘোড়ায় চড়ে যুদ্ধ পরিচালনা করতে লাগলেন। তার সুনিপুণ যুদ্ধ পরিকল্পনা দেখে সেনাপতিরা যুদ্ধ জয়ে প্রায় সুনিশ্চিত ছিলেন, কিন্তু লক্ষ্মীবাই নিশ্চিত হতে পারেননি। তাই যেখানেই তুমুল সংগ্রাম ও ঘোরতর বিপদ, তিনি সেখানেই উপস্থিত হয়ে সৈন্যদের উৎসাহ দিতে লাগলেন। এমন সময় একদিন শত্রুর গুলিতে গুরুতর আহত হয়ে লক্ষ্মীবাই বীরাঙ্গনার মৃত্যুবরণ করলেন। ইংরেজ সেনাপতি হিউ রোজ লক্ষ্মীবাইয়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেছিলেন, আমাদের বিপক্ষ দলের মধ্যে ইনিই সবচেয়ে সাহসী ও রণকৌশলী ছিলেন। ছোট বন্ধুরা, এতক্ষণ তোমরা শুনছিলে ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের বৃহৎ জীবন অতি সংক্ষেপে। এরকম আরও গল্প শুনতে হলে সঙ্গে থাকো ছুটি প্রেজেন্টসের।
বন্ধুরা, তোমাদের ভালো লাগলো তো?
বন্ধুরা, আমাদের এই উপস্থাপনা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো আর বেল আইকন প্রেস করো।